আমার এই লেকচার ভিডিও থাকবে হচ্ছে সিনক্রোনাস এসএসসি আইসিটি বইয়ের প্রবলেম নাম্বার 2 থেকে 6, ঠিক আছে। আমরা তো 1 নম্বর প্রবলেমটা দেখে আসছি, সেই 1 নম্বর প্রবলেমটা পারলে এই প্রবলেমগুলো ইজি হয়ে যাবে। তো 2 থেকে 6 নম্বর, 2 নম্বরে দেখে আসি কি আছে। 2 নম্বর আছে দুটি সংখ্যার বিয়োগ, 3 নম্বর আছে দুটি সংখ্যার গুণ, 4 নম্বর আছে ভাগ, তিনটি সংখ্যার যোগ, তিনটি সংখ্যার গড়। তো আমরা প্রথমে দুটি সংখ্যার বিয়োগ যদি বলি, ঠিক আছে, এখানে যদি আমরা বলি যে প্রবলেম নাম্বার হচ্ছে 2, কোশ্চেন নাম্বার হচ্ছে 2, তাহলে হচ্ছে বিয়োগ, এই যে বিয়োগ, ঠিক আছে। তো বিয়োগের ক্ষেত্রে আমরা ইনপুট এ আর বি নিব, ঠিক আছে। বিয়োগের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে কি দাঁড়াবে, সূত্রটা দাঁড়াবে হচ্ছে S equal to A minus B, ঠিক আছে। তাহলে আমাদের এখানে S equal to A minus B, S মানে হচ্ছে সাবস্ট্রাকশন, এই জন্য আমরা এস দিয়ে ইউজ করলাম। তো ফলাফল ঠিক থাকবে, জাস্ট এখানেও সবকিছুই ঠিক থাকবে, শুধুমাত্র এখানে একটা মাইনাস আসবে, বাকি সবকিছু ওকে। এই প্রোগ্রামের ক্ষেত্রে সবকিছু ওকে, শুধুমাত্র এখানে একটা মাইনাস আসবে, ঠিক আছে। আর কেউ যদি এভাবে দিতে পারো যে sub S U B subtraction equal to percentage D, ঠিক আছে। এখানে কার মানটা বের করবো, এস এর মানটা বের করবো, এস এর মানটা দিতে পারো, ওকে। তো এই ছিল আমাদের দুটি সংখ্যার বিয়োগফল। গুণফলটার ক্ষেত্রে আমরা দেখে আসি কি, গুণফলটার ক্ষেত্রে সূত্রটা হবে কি ডি এ গুণন বি, ঠিক আছে। তাহলে আমরা কি দেবো এখানে এ গুণন বি, আর সবকিছু ঠিক আছে, এখানে দিব এ গুণন বি। এখানে শুধুমাত্র এই জায়গায় আমাদের গুণ চিহ্নটা জায়গাতে আমরা একটা স্টার চিহ্ন দিব, কেননা কম্পিউটারে তুমি এখানে গুণ চিহ্ন খুঁজে পাবা না, অর্থাৎ এখানে স্টার চিহ্নটা গুণনের কাজ করে, ঠিক আছে। এইটা একটু মাথায় রাখবা। অ্যালগরিদমে গুণন স্টার তো ডাজন্ট ম্যাটার, ফ্লোচার্টে গুণ এবং অথবা স্টার চিহ্ন তো ডাজন্ট ম্যাটার, বাট এইখানে গুণ হিসেবে ইউজ করবে কি স্টারটা, ওকে। আর এখানে কি দিব আমরা, যেহেতু গুণ করতেছি তাহলে আমরা কি দেবো এখানে এম দিব, মাল্টিপ্লিকেশন, এখানে একটা ভেরিয়েবল ইনপুট ভেরিয়েবল নিব, এ নিব, বি নিব, যেহেতু এখানে কি আছে গুণের ক্ষেত্রে A M equal to A গুণন বি আছে, তাহলে এখানে এম একটা ভেরিয়েবল মাল্টিপ্লিকেশন, ঠিক আছে। সবকিছু ওকে আছে। এখানে আউটপুটটা কার মান দেখাবো, এম এর মানটা দেখাবো, ঠিক আছে, পার্সেন্টেজ ডি এম এর মান। এই তো আমাদের এটা হয়ে গেল, ঠিক আছে। তিনটি সংখ্যার এটা কি ছিল বিয়োগ, ঠিক আছে, গুণ ছিল, গুণনটা ছিল, অর্থাৎ আমার দুটি সংখ্যার গুণফলটা বের করে ফেললাম। এবার করবো হচ্ছে দুটি সংখ্যার ভাগফলটা, ঠিক আছে। দুটি সংখ্যার ভাগফল, ভাগফলের সূত্র হচ্ছে division D equal to A ভাগ বি। তাহলে এখানে ভেরিয়েবল কি কি আছে, এ আছে, বি আছে, এখানে ভাগ চিহ্ন আমরা ভাগ দিয়ে দিলাম, আর বাকিগুলো ফলাফল এখানে কি দিলাম, ডি দিলাম, ঠিক আছে। এই যে আমাদের অ্যালগরিদমটা হয়ে গেল। তো ইনপুট এ বি নিলাম, এ বি ভাগ করে দিলাম, ডি দিলাম। ঠিক তেমন এখানে ইনপুটে আমরা এ বি এ থাকবে, এখানে ডি ইকুয়াল টু কি দিব বলতো, এ ভাগ বি, ওকে। এবার আমরা একটা কাজ করবো, এখানে আমরা জাস্ট সূত্রটা বসাই দিই আগে, ঠিক আছে। ডি ইকুয়াল টু এ ভাগ বি। বাট একটা জিনিস মনে রাখবা যে আমরা যদি এখানে পূর্ণ সংখ্যা এখানে পূর্ণ সংখ্যা নেই, এই ভাগ করার সময় আমাদের ভগ্নাংশ আসার পসিবিলিটি আছে। যেমন আমি যদি বলি 4 ভাগ 2, অ্যান্সার কত 2, এটা পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা, বাট 5 ভাগ যদি 2 দিই তাহলে অ্যান্সার আসে 2.5। এই যে ভগ্নাংশ আসার পসিবিলিটি থাকতেছে ভাগের ক্ষেত্রে, মনে রাখবা যেখানে ভগ্নাংশ আসার পসিবিলিটি থাকতেছে সেখানে আর আমরা ইন্টিজার নিয়ে কাজ করতে পারবো না, ঠিক আছে। আমরা ভেরিয়েবলের ডিক্লেয়ার কিন্তু ফ্লোটে, FLOAT float. ভগ্নাংশ আসার পসিবিলিটি থাকলে কি হবে বলতো, ফ্লোট হবে, ঠিক আছে, ফ্লোটে দিব। তাহলে এখানে কি দিব বলতো, এ একটা ভেরিয়েবল, বি একটা ভেরিয়েবল, আর একটা ভেরিয়েবল কি দিব বলতো, এই যে ডি ডিভিশন একটা ডি ডিভিশন একটা ভেরিয়েবল। তাহলে এর মানটা ইনপুট নিলাম, যে মানটা আমরা নিব সেটা ফ্লোটে আছে, তারপরে এর ফরম্যাটটা হচ্ছে পার্সেন্টেজ, ফরম্যাট স্পেসিফায়ারটা পার্সেন্টেজ এফ, বি হবে পার্সেন্টেজ কি হবে এফ হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে যেটা আমরা আউটপুট দেখাবো ডির মানটা, ডিভিশনের মানটা, এটা হবে পার্সেন্টেজ কি, এটা হবে পার্সেন্টেজ এফ, ঠিক আছে। তাহলে কেন পার্সেন্টেজ এফ লিখলাম সেটা বুঝে গেছো, ঠিক আছে। অর্থাৎ আমরা যে ভেরিয়েবলটা অ্যাসাইন করতেছি সেটা হচ্ছে ফ্লোটে আছে। আর কেন ফ্লোট নিলাম, যেহেতু আমাদের ভাগ করলে আমাদের ভগ্নাংশ আসার পসিবিলিটি আছে, যদি ম্যাথামেটিক্যাল ভগ্নাংশের পসিবিলিটি থাকে তাহলে আমরা ফ্লোট নিয়ে কাজ করব। এরপরে ছিল আমাদের বি দুই নম্বর গেল, 3 নম্বর গেল, 4 নম্বর গেল, এবার 5 নম্বর আসো, তিনটি সংখ্যার যোগফল, ঠিক আছে। তাহলে কোশ্চেন নাম্বার হচ্ছে 5 হচ্ছে যে যদি বলি যে তিনটি সংখ্যার যোগফল, ঠিক আছে, যোগফল এস ইকুয়াল টু এস মানে summation A plus B plus C হবে। তো আমরা যোগ করি, এখানে ইনপুট আমরা কি কি নিব, এ বি, তার সাথে সাথে একটা নতুন একটা আসলো সি একটা ভেরিয়েবল আসলো, ঠিক আছে, নিলাম। তা যোগ করার জন্য সূত্রটা আছে S equal to A plus B plus C, আমরা ভেরিয়েবলটা নিয়ে নিলাম, যোগ করে দিলাম। তো এরপর দেখো ফলাফল তো আমরা পেয়ে গেলাম আগের মতোই। তবে এর ক্ষেত্রে আমাদের কি কি ইনপুট নিয়ে বলতো, এখানে একটা ইনপুট আমাদের বাড়বে, সি একটা ইনপুট বাড়বে, ওকে। তাহলে আমরা সূত্রটা বসাই দিই, S equal to A plus B plus C বসাই দিলাম, আউটপুটটা আউটপুটের মতো আগের মধ্যে সেম, অর্থাৎ দুটি সংখ্যার যোগফল এবং তিনটি সংখ্যার যোগফল সেম। বাট আমরা এবার একটু এখানে একটু পরিবর্তন করব, ঠিক আছে। এখানে কি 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 হবে বলতো তোমরা, যে এর মান প্রিন্ট এফ স্ক্যান এর মান প্রিন্ট এফ স্ক্যান বির মান প্রিন্ট এফ স্ক্যান সির মান। কিন্তু এবার আমরা একটু শর্টকাটে করব। শর্টকাটের সিস্টেমটা একটু দেখো, যে ইন্টার আমরা কি কি নিব এটি সবাই খেয়াল করো। ইন্টার আমরা নিব হচ্ছে এ ইন্টার হচ্ছে এ বি সি, তিনটা মান এবার আমরা একসাথে ইনপুটে নিয়ে নেব। তাহলে এখানে আমাদের এই যে মানগুলো নিলাম, ঠিক আছে, এগুলো আমাদের কিসে আছে বলতো? ইন্টিজারে আছে। তাহলে এখানে I N T integer, variable A, variable B, variable C, আর একটা ভেরিয়েবল এস, একটা ভেরিয়েবল যোগফল দেখানোর জন্য। তাহলে স্ক্যানএফের ক্ষেত্রে আমাদের পার্সেন্টেজ ডি, যেহেতু ইন্টিজার, তো কটা ভেরিয়েবল আছে? তিনটা, তাহলে তিনটা পার্সেন্টেজ ডি নিব, পার্সেন্টেজ ডি, পার্সেন্টেজ ডি, ঠিক আছে। এই ভেরিয়েবলের মাঝখানে কোনো মাঝখানে কোনো কমা থাকবে না, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাম্পারসেন্ট এর মান অ্যাসাইন করে দিলাম, কমা, অ্যাম্পারসেন্ট বির মান অ্যাসাইন করে দিলাম, কমা, অ্যাম্পারসেন্ট সির মান অ্যাসাইন করে দিলাম, কমা। ওকে, দেখো আমাদের তখন তার এই লাইনগুলো দরকার নাই। ওকে, তাহলে আমরা দেখো করে ফেললাম। এবার আমরা করব যোগফলটা বের করবো, S equal to A plus B plus C, তারপর এখানে পার্সেন্টেজ ডি, এই যে এস এর মানটা আউটপুট দেখাবো। দেখো একটু ইজি হয়ে গেল, যেখানে আমাদের 6টা লাইন লাগতো সেখানে আমরা 2টা লাইন করে ফেলতাম। এভাবে যে পরীক্ষা আসে প্রোগ্রাম বিশ্লেষণের ক্ষেত্রে, তাহলে তোমরা দিবা যে একবার আমরা কি তিনটা মান আমরা দেখাইছি এবং তিনটা মান আমরা ইনপুট করে নিছি। মনে রাখবে পার্সেন্টেজ ডি এর মাঝে কোনো কমা নাই, কিন্তু ampersand A, ampersand B, ampersand সির মাঝে কমা আছে। তবে S equal A plus B plus C করে দিলাম। ওকে, এই ছিল আমাদের তিনটে সংখ্যার যোগফল। তাহলে যদি তিনটে সংখ্যা আমরা গড় করি, তাহলে গড়ের সূত্রটা কি বলতো? গড় হচ্ছে average, average A V R, average সংক্ষেপে দিলাম A V R, A plus B plus C ভাগ হচ্ছে 3, ঠিক আছে। তো আমরা এখানে অ্যাভারেজের সূত্র বসে দিব, average A V R average equal to হচ্ছে, ঠিক আছে, A plus B plus C ভাগ 3। এখানে ইনপুট এ বি সি সব কিছু ঠিক আছে। তাহলে এখানে আমাদের সূত্রটা একটু চেঞ্জ হবে, average A V R average equal to A plus B plus C ভাগ 3। অবশ্যই তোমরা ব্র্যাকেটের ভিতর এ প্লাস বি প্লাস সিতে রাখবা, তাহলে মনে হবে যে সিটার সাথে নিচে শুধু ব্র্যাকেটটা না দিলে সির নিচে 3 আসবে, বাট পুরোটা নিচে 3 আছে, এই জন্য ব্র্যাকেটের মাঝে নিবা। ইনপুট এ বি সি সব কিছু ঠিক আছে, এখানে সব কিছু ঠিক আছে। আমরা শুধুমাত্র এখানে অ্যাভারেজ নেই, A V R average equal to হচ্ছে A plus B plus C ভাগ 3 নিয়ে নিলাম। আউটপুটে কার মান দেখাবো? A V R, A V R. এই যে অ্যাভারেজটা আমরা একটা ভেরিয়েবল নিছিলাম, এখানে ভেরিয়েবল ডিক্লেয়ার করে দেবো এ ভি আর। এখানে যে ভেরিয়েবলগুলো নিয়ে কাজ করবো সেই ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করে দিব। এবার দেখো তো যেহেতু এখানে ভাগ আছে অর্থাৎ ভগ্নাংশ আসার পসিবিলিটি আছে, তার মানে এখানে কি হবে, একটা ফ্লোট হবে, FLOAT float, ঠিক আছে। তিনটের সঙ্গে আমরা নিচ্ছি, তাহলে পার্সেন্টেজ এগুলো যখন এটা ফ্লোট হবে তখন মানগুলো কি হবে, অ্যাসাইন করে দিলাম। এ বির মান যখন অ্যাসাইন করে দেবো তখন হবে কি পার্সেন্টেজ এফ, পার্সেন্টেজ এফ, এই যে পার্সেন্টেজ এফ, ঠিক আছে। এরপর আউটপুটটা এভিআর এর মানটা যখন অ্যাভারেজের মানটা আউটপুট কি দিলাম, ভেরিয়েবলটা কি আছে, এভিআরটা আছে, ফ্লোট আছে, তার মানে পার্সেন্টেজ এফ হবে। এই ছিল আমাদের তিনটা সংখ্যার গড়, অর্থাৎ বইয়ের সিনক্রোনাস এইচএসসি আইসিটি বইয়ের একদম 2 থেকে 6 নম্বর প্রবলেমটা আমাদের সলভ হয়ে গেল।